নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো আজকে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চলেছি আমার বাড়ির পায়রাগুলোকে নিয়ে আর কি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথা বলতে যে ঘটনাটা আমার সাথে ঘটে আর কি, আজ থেকে দুই দিন আগে আমার বাড়ি থেকে আমি কিছু পায়রা উড়িয়েছিলাম বারোটা টোটালে। তার মধ্যে কিন্তু আমার বাড়িতে মাত্র তিনটে পায়রা রিটার্ন এসেছে আর নটা পায়রা আর কি মেঘে পড়ে গেছিলো, তাই নটা কিন্তু আমার বাড়িতে আসতে পারেনি আর কি। আর তোমাদের মধ্যে আমাকে অনেকেই কমেন্টে বলেছো যে দাদা তোমার বাড়িতে কিছু ময়ূরপঙ্খী পায়রা নিয়ে এসো। যেহেতু আমার কাছে আগেও এক জোড়া ছিল, তো বন্ধুরা এখন আমি ঠিক করি যে আমার বাড়ি থেকে কিছু ওড়া খেলা পায়রা কমিয়ে দিয়ে আমার বাড়িতে আমি ময়ূরপঙ্খী পায়রা নিয়ে আসবো। এই বিষয়টাই আজকে তোমাদের কাছে শেয়ার করতে আসলাম। তো এখন আমি আমার বাড়ি থেকে অনেক পায়রা আমি সরিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের কাছে দেখাবো আজকের এই ভিডিওতে। কোন কোন পায়রাটা রেখেছি, কোন কোন পায়রাটা সরিয়ে দিয়েছি, সেগুলো তোমরা সবই দেখতে পাবে। তো আজকের এই ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর আছে। আর আজকে কিন্তু আমি সকালবেলাতেও দুটো পায়রা উড়িয়েছিলাম, আমার বাড়ির সবুজ দুটো আর কি, সেই দুটো কিন্তু এখনো বাইরে আছে। এই যে দেখো, হয়তো কিছু আমি জানি না কখন নেমেছে আর কি উড়ে। তো এখন এক এক করে পায়রাগুলোকে ছাড়বো আর তোমাদেরকে দেখাবো কোন কোন পায়রাটা আমার বাড়িতে আছে আর কি। এই খাঁচায় বন্ধুরা পায়রা আছে, এই যে দেখো এখানে কিন্তু জাম দুটো আছে আর কি। এই যে দেখো জাম, এই দুটো কিন্তু জোড়া করবো আর কি, ছেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাদিটা এটা আর নটটা হচ্ছে এই যে দেখো, এই দুটো কিন্তু জোড়া করবো। এই যে এক জোড়া জাম রেখেছি। আর এখানে আছে আমার বাড়ির এই যে এই মুশকি জোড়া আর কি, এই জোড়া কিন্তু বাচ্চা আছে একটা, দেখো পিছনে আছে বাচ্চাটা। আর এই দুটো কিন্তু ভালোই বাজির পায়রা আর কি। ধরো এই যে দেখো বাচ্চাটা তোমাদেরকে একবার বাইরে বের করে দেখাই। এই যে দেখো অনেক ছোট কিন্তু, একটাই হয়েছে এই যে। আর এইখানে আছে আমার সেই পাইপার বাচ্চাটা আর কি। তো বন্ধুরা সেদিনকে কিন্তু যে বারোটা উড়িয়েছিলাম তার মধ্যে কিন্তু এই বাচ্চাটাও ছিল, এই বাচ্চাটা কিন্তু পরে আবার রিটার্ন এসছে, এই যে পাইলম বাচ্চাটা। আর এই বিদেশি পায়রার জোড়াটা আমার বাড়িতে ডিম পেড়েছিল, কিন্তু এর জোড়াটা হারিয়ে গেছে বলে ডানাটা আমি আবার সেফটি পিন করে দিয়েছি, এখন আর ওড়ায় না আর কি। আর বন্ধুরা এই খাঁচাতে হয়তো বেশি পায়রা নেই আর কি, আর ওই খাঁচাতে কিছু পায়রা আছে, এই খাঁচায় আরও দুই একটা আছে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর এদিকের মধ্যে বন্ধুরা এই জাম দুটোকে কিন্তু বন্ধুরা এখন জোড়া করব। দেখো দুটোই কিন্তু সেট পেয়ার হয়ে যাবে, দুটোই কিন্তু একই কালারের। আর এই মদ্দাটার বাজিটা তোমাদেরকে আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি, এখন পর কাটা আছে, হয়তো বাজি করবে না। দেখো পর কাটা বলে বাজি করবে না, ডানায় সেফটি মারা নিয়ে দেখো উড়ে পড়ছে। আর এই যে পায়ে পর বাচ্চাটা। আর বন্ধুরা এই খাঁচাতে আছে এই যে লাল মুশকি দুটো রেখেছি, এই যে দেখো লাল মুশকির জোড়াটা বাইরে বের করে তোমাদেরকে আমি দেখাই। এই দেখো মাদিটা এটা, আর নটটাকে বের করছে, এই যে দেখো নটটা।
এই দুটো পায়রা কিন্তু এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এদিকে আছে আমার বাড়ির এই যে সবুজ দুটো আবার ডিম পেড়েছে। আর এই সবুজ নটটাও কিন্তু বন্ধুরা হারিয়ে গেছিলো এর আগে একদিন, তারপর থেকে এরও ডানায় সেফটি পিন করা আছে। তো দেখবো যে সেফটি পিন মারা নিয়ে আর কি বাজি করে কিনা, দাঁড়াতেই পারছে না। আর এদিকে আছে আমার বাড়ির এই যে সাদা জোড়াটা, সাদা জোড়ার নটটার বাজি আজকে তোমাদেরকে আমি দেখাই। বাজি ধরছে না এখনো, পর সমান হয়নি একে। আর এইখানে আছে আমার বাড়ির এই যে জাকছাতি জোড়া, এরাও আবার ডিম পেড়েছে। এই যে এরও কিন্তু ডানায় সেফটি পিন করা আছে, এই যে দেখো। আর এই পায়রাটাও কিন্তু বন্ধুরা আগে একদিন উড়ে চলে গেছিলো, আবার রিটার্ন এসছে। আর আমার কাছে কিন্তু বন্ধুরা এখনও কিন্তু অনেক বাজির পায়রা রয়েছে আর কি। এই যে দেখো, এগুলো কিন্তু সব ডানায় সেফটি পিন করা আছে এগুলোর, তাও দেখো বাজি করবে, দেখো ডানায় সেফটি পিন করা এই যে। আর এর জোড়াটাও কিন্তু বন্ধুরা আমার বাড়িতে নতুন এনে আমি আর কি জোড়া করেছি, জোড়াটারও ভালো বাজি আছে, বাজি ধরলো না। মেয়েটার ডানাতেরও সেফটি পিন করা আছে আর কি। আর এদিকে আমার সাদা জোড়ার খাঁচা একটা বাচ্চা হয়েছে আর কি, ওই যে দেখো সাদা জোড়ার কাছে একটা বাচ্চা হয়েছে। আর এই খাঁচাতে আছে এই যে এই মাদিটা সিঙ্গেল আছে আর কি, এই যে দেখো। আর এদিকে লাল জোড়া আবার ডিম পেড়েছে, এই যে এই জোড়া আবার ডিম পেড়েছে। আর এইখানে আছে আমার এই যে ফেসা জোড়া, দেখো বেরিয়ে বাজি ধরবে, দেখো এই যে দেখো বাজি করছে, এই সাদাটাও বাজি করছে। আর এইদিকে আমার ফেসা জোড়া অনেকদিন হয়ে অনেকদিনই হয়ে গেছে আর কি, ডিম পেড়েছে ওই জোড়া। আর এদিকে আছে ছাতি জোড়া আর কি। এখনো অনেক পায়রা আছে, আর কিছু পায়রা আমি সরিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমি এখন আবার ময়ূরপঙ্খী পায়রা আনবো। ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি বললাম। তো এইখানে একটা ওড়া পায়রা আছে, যেটাকে আমি বিদেশিটার সঙ্গে জোড়া দেওয়ার জন্য এনেছি। আর এদিকে আমার এই যে সবুজ জোড়া ডিম পেড়েছে, এই যে পাইলম সবুজ জোড়া, এই যে দেখা। আর এই পায়রাটা কিন্তু তোমাদের অনেকেরই পছন্দের পায়রা, পায়রাটা হলো বাজিও আছে, এখনো পর সমান হয়নি আর কি। এর মাদিটারও কিন্তু বন্ধুরা বাজি আছে, মাদিটা কিন্তু ডিম পেড়েছে। আর এই মাদিটা কিন্তু আমার বাড়িরই বাচ্চা, দেখো বাইরে ছেড়ে তোমাদেরকে আমি দেখাই, উড়ে পড়লো।
আর এদিকে পরসাদা বাচ্চাগুলো দেখো কেমন উঠছে, ওপরে উঠে গেছে। ওই যে ফ্যাসাটা, পরসাদা বাচ্চাটা, পাইলম বাচ্চাটা আর কি, আর লাল মেদ্দিটা। আর এদিকে লাল শিরার জোড়াটা উড়ে পড়বে। আর এখানে আছে যে ফ্রেশ সাদার জোড়াটা। আর এখানে আছে আমার বাড়ির এই পায়রাটা, তোমাদেরকে এখনো দেখানো হয়নি, আজকে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। দেখো লাল গররা, এই যে পায়লমটার বাচ্চার বাবা আর কি, এটা একই রকম দেখতে। আর ওই দেখো পায়লম বাচ্চাটা দেখো কত উঁচুতে চলে গেছে। তো বন্ধুরা এখনো কিন্তু আমার বাড়িতে অনেকগুলো পায়রা আছে, এই যে দেখো। আর ওই সবুজ দুটোকে আমি সকালবেলা উড়িয়েছিলাম, এই যে এই সবুজটা, আর আরও একটা সবুজ আছে জোড়াটা আর কি, এই যে এই সবুজটা, এই জোড়াটাকেই উড়িয়েছিলাম। তো বন্ধুরা পায়রা কিন্তু আমি সকালে একবার উড়িয়েছিলাম, আর এখন ছাড়ার পরে এই যে দেখো পুরো ওপরে চলে গেছে দুটো তিনটে আর কি, ফ্যাসাটা, পাইলম বাচ্চাটা, লালটা। দেখো ফ্যাসাটা একদম উঁচুতে চলে গেছে। আর এদিকে কিন্তু এই লাল মুশকির জোড়া হয়তো খুব তাড়াতাড়ি বন্ধুরা ডিম পারবে। আর এই যে সেই গররাটা, এই যে দেখো পায়ে বড় বড় লোম, আর এরই বাচ্চা কিন্তু এই যে ওপরে উঠছে, দেখো দেখা যাচ্ছে কিনা জানি না ভিডিওতে। যে দেখো সেই জোড়াটা আর কি নতুন, এই যে সেফটি পিন করা আছে, দেখো বাজি করো কেমন, এই দেখো ডানায় সেফটি পিন করা, এটার সাথে আর কি ওইটা জোড়া করেছি নতুন। এটা দেখো কোন খাঁচায় এসে ঢুকে আছে, এটার খাঁচা হচ্ছে এটা। আর এই পায়রাটার বাজিটাও তোমাদেরকে আগের ভিডিওতে সব দেখিয়েছি। নতুন পায়রা এখন আর নেই, আর যে কয়েকটা পায়রা নতুন ছিল সেগুলোও কিন্তু বন্ধু সরিয়ে দিয়েছি বাড়ির থেকে আর কি। আর এদিকে কিন্তু বন্ধুরা এখন যে কয়েকটা পায়রা আছে তার মধ্যে কিন্তু বেশিরভাগই বাজির পায়রা আছে, আর ওড়ার পায়রাও আছে। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু আমার বাড়িতে আমি ময়ূরপঙ্খী পায়রা আনতে চলেছি। বন্ধুরা দেখো ছাদে কিন্তু এখন অনেক রৌদ্র, যেহেতু এখন প্রায় সাড়ে তিনটের মতো বাজে আর কি। আর ওই সবুজটা ওই সাদাটার পিছনে দৌড়াচ্ছে, তার কারণ হচ্ছে আগে কিন্তু দুটো পায়রা আমার বাড়িতে জোড়া ছিল আর কি, অনেক দিনই জোড়া ছিল। এই যে দেখো সাদাটার যেহেতু জোড়া নাই, এখন আবার ওই সবুজটার সাথে আবার জোড়া ধরছে আর কি। আর এদিকে পায়ে পর বাচ্চাটা দেখো দেখাই যাচ্ছে না, ওই তিনটে আজকেও আবার উড়ে পড়েছে। তো বন্ধুরা আগের দিন কিন্তু আকাশে মেঘ ছিল না, তাই আমি ইচ্ছা করে কিন্তু আমার বাড়ি থেকে আমি বারোখানা পায়রা উড়িয়েছিলাম, যার মধ্যে আমার বাড়িতে কিন্তু তিনটে পায়রা রিটার্ন এসছে। একটা হচ্ছে এই বিদেশি নটটা, এই যে এটা, এই নটটা আর কি। আর আর একটা হলো সবুজ মাদি, সেটা হয়তো ডিমে বসে আছে, তোমাদেরকে আমি বাইরে বের করে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এটা, এই মাদিটা রিটার্ন এসছে, আর ওই পায়ে পর বাচ্চাটা, এই তিনটে পায়রা কিন্তু রিটার্ন এসছে। আর বাদ বাকি খোঁজ নিয়ে দেখেছি কিছু পায়রা আমার চেনাশোনা মানুষের কাছেই ধরা পড়েছে, কিন্তু তারা আর পায়রা রিটার্ন করবে না। তাই এই কারণে কিন্তু সিদ্ধান্ত নিয়েছি যে আমার বাড়ির থেকে কিছু পায়রা কমিয়ে দিয়ে এখন আমি ময়ূরপঙ্খী পায়রা আনবো আর কি। তো পায়রাগুলোকে এখন তাড়াতাড়ি করে বন্ধুরা খাবার দেবো। আর এদিকে দেখো আমার বাড়ির এই লাল শিরা দুটো কিন্তু বন্ধুরা পুরো পিওর লাল শিরা, দুটোরই কিন্তু চোখ সাদা। এই দেখো তাড়াচ্ছে, ডিম পারবে কয়েকদিনের মধ্যে। দুটো খাঁচার গেলে হয়তো তোমাদেরকে ভালো করে এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। দেখো দুটোরই কিন্তু চোখ সাদা, আর দুটো পায়রা কিন্তু অনেক সুন্দর দেখতে। এত তাড়াচ্ছে, দুই একদিনের মধ্যেই ডিম পারবে এই জোড়া। আর বন্ধুরা আজকে যেহেতু পায়রাগুলোকে একটু তাড়াতাড়ি করে ছাড়লাম, যেহেতু ভিডিও শ্যুট করছে আর কি, তো আজকে দেখো এইখানে গোলা পায়রা একটা এসছে, আর যেই ঘুঘু পাখিগুলো আমার বাড়িতে আসে সেই পাখিগুলোও একটা এসছে। তো আজকে কিন্তু গোলা পায়রাও একটা এসছে, আবার ঘুঘু পাখিও একটা এসছে আর কি। আর এদিকে বন্ধুরা এখন জোড়া করবো হচ্ছে এই বিদেশের সঙ্গে একটা ভালো মেহেদি পায়রা এনেছি, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। আর এদিকে আছে আমার বাড়ির এই যে সাদা জোড়া, আবার ডিম পারবে। আর এই দুটো পায়রার কিন্তু বন্ধুরা বাজি আমি অনেকবার দেখিয়েছি, মদ্দাটার চোখ সাদা আর মেহেদিটার চোখ কালো। আর এই সাদা মদ্দাটা আমার বাড়ির অনেক দিনের পায়রা আর কি। পায়রার ডাকটা দেখেছো কত সুন্দর। আর পায়রা কিন্তু বন্ধুরা বিশাল বাজি, এটা একবার দাঁড়িয়ে গেলে কুড়ি তিরিশটা করে খেলা মারে এটা, এই সাদা নটটা আর কি। আর আমার বাড়ির যে সবুজ মদ্দাটা আছে ওইটা হাইয়েস্ট খেলা মেরেছে আর কি, এই যে এটা ছেচল্লিশটা খেলা এক জায়গায় দাঁড়িয়ে খেলা করেছে। সেটা কিন্তু বন্ধুরা আমার ভিডিওতে রেকর্ড করাও আছে আমার ফোনে, তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই দেখাবো। এই যে এই নটটা আর কি। আর এই নটটা কিন্তু আমার বাড়িরই বাচ্চা, এই যে এর বাবা মা আমার কাছে এখন নেই কিন্তু ও আছে। আর এই যে এই বিদেশিটার সঙ্গে আর কি এই এই যে এই দুটোই কিন্তু জোড়া করবো, এই পাশাপাশি এই দুটোই, এই বিদেশিটার সাথে এই বিদেশিটা। তো বন্ধুরা এই যে দেখো পায়রাগুলোকে এখন খাবার দিচ্ছে। আয় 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 আয়।
আর পায়রা কিন্তু কিছুক্ষণ আগেই বন্ধুরা এই পাইপার বাচ্চাটা নামলো। এই যে দেখো, ও কিন্তু পুরো ওর বাবার মতনই দেখতে। এই যে দেখো, পায়ে কিন্তু ভালোই লোম এটার। আর পায়রা কিন্তু খারাপ ওড়ে না, ভালোই ওড়ে। দেখো আমার পায়রা কিন্তু বন্ধুরা ভুট্টা খাওয়ার জন্য পুরো পাগল হয়ে থাকে। দেখো আবার ভুট্টা নিয়ে আসছি, আমি দিচ্ছি, দেখো সাথে সাথে দেখো খেয়ে নেবে। আর তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছি ভুট্টা খাওয়ানো কিভাবে সম্ভব আর কি। তোমরা অনেকেই বলো যে দাদা এত বড় বড় ভুট্টা পায়রাকে কিভাবে খাওয়াবো। তো তোমরা পায়রার একটু পেটে খিদে লাগে, তারপর ওদেরকে ভুট্টা দিলে ওরা অবশ্যই খাবে। দুই তিন দিনের দুই তিন দিন দিলেই আর কি খাওয়া শিখে যাবে আর কি। আর একবার খাওয়া শিখে গেলে তারপরে আর কোনো সমস্যা থাকে না আর কি। তো বন্ধুরা এই যে দেখো ভুট্টা নিয়ে নিয়েছে, এই দেখো দিচ্ছে, আয় আয় আয়। এই যে দেখো সব কিন্তু ভুট্টা খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। আয় আয় আয়। দেখো সাদা কিন্তু আমার বাড়িতে এখনো অনেকগুলোই আছে। আর এদিকে ওপরে বসে আছে ফ্যাসাটা, একটু আগে নামলো, এখনো নিচে নামেনি, চালের উপরে বসে আছে আর কি। আর এদিকে বাজি, তোমাদেরকে আজকের ভিডিওতে পায়রার বাজি কোনো পায়রারই বাজি আমি দেখালাম না, কারণ আমার বাড়িতে কিন্তু বর্তমানে অনেকগুলো বাজির পায়রা আছে, যার মধ্যে কিন্তু বেশিরভাগ পায়রারই আমি ডানা আটকে দিয়েছি। তার কারণ হচ্ছে বন্ধুরা এই কয়েকদিনের মধ্যে আমার প্রায় অনেকগুলো পায়রা হারিয়ে গেছে, প্রায় কুড়িটার উপরে। তো বন্ধুরা আজকে দেখো আমার পায়রাগুলোকে আমি কাছাকাছি খেতে দিচ্ছি, দেখি আসে কিনা। আয় আয় আয়, সব কয়টাই কিন্তু আসছে। আমার হাতের থেকেও অনেক পায়রা আগে খাবার খেত, এখন আমি অনেকদিন খাওয়াই না যদিও। তো দেখা যাক আজকে খাই কিনা। সাদাটা খাচ্ছে। আর এই লাল মেয়ে পায়রাটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেক ছাড়া আছে। ও কিন্তু আগে আমার সাথে অনেক ফ্রেন্ডলি ছিল, তো আমি অনেক দিন ধরে হাতে খাওয়াই না আর কি, যার কারণে ওরা অভ্যাস নেই, হয়তো ভয় পাচ্ছে। আয় আয় আয়। আর পায়রাকে বন্ধুরা পোষ মানাবে, তোমরা যেমন খুশিভাবে পোষ মানাতে পারো আর কি। পায়রা সবাই কিন্তু সমানভাবে পোষ মানাতে পারে না আর কি। আয় আয় আয়। ভুট্টা কি স্পিডে খাচ্ছে দেখো। এই যে দেখো ভুট্টা খাচ্ছে আমার পায়রাগুলো। এখানে আমি কাছাকাছি খাবার দিয়েছি। আর ওই ঘুঘু পাখিটা দেখো ভয়ে কোথায় বসে আছে চালে। আর আজকেও কিন্তু একাই এসছে না, এই যে আর একটা আসলো, এই যে ওর জোড়াটা হচ্ছে এই যে একটা এবার নিচে এসছে, এবার দেখো উপরেরটাও নিচে নামবে, দেখো এই যে দেখো নিচে নামলো। আর এই দুটো পাখি কিন্তু আমার বাড়িতে বন্ধুরা অনেক দিন ধরে আসে, দেখো এই যে ওরা কিন্তু পুরো এক জোড়া পাখি।
আর আজকে গোলা পায়রা দুটো এসছে, বেশি আসেনি। ওইদিকে দুটো আর এইখানে দুটো, চারটে এসছে এই যে। আর এই নটটা বন্ধুরা আমার কাছে অনেক পছন্দের পায়রা আমার। আর এর সঙ্গে জোড়াও কিন্তু বন্ধুরা পুরো সেম টু সেম একটা পায়রের করা আছে, এই যে দেখো। আর এইখানে যতগুলো পায়রা দেখছো সবই কিন্তু বন্ধুরা বাজির পায়রা। তোমাদেরকে এরপরে যেদিন আমি পায়রাগুলো ডানা সমান করবো আবার, তখন আবার তোমাদেরকে বাজি দেখাবো। তো আজকে তোমাদেরকে কিছু পায়রার বাজি দেখালাম, ডানাতে সেফটি পিন মারার পরেও কিন্তু বাজি করছে ওরা এখনো। আর পায়রাগুলো এখন তাড়াতাড়ি করে খাওয়াবো, খাইয়ে দিয়ে তাড়াতাড়ি করে আবার খাঁচায় আটকে দেবো। আর এখন যেহেতু দেখো এই সাইডটাতে তখন দেখলাম মেঘ ছিল না, এই সাইডটাতে কিন্তু হালকা হালকা মেঘ করলো আবার। তো পায়রাগুলোকে আবার খাবার দেবো এখন তাড়াতাড়ি করে। বন্ধুরা তোমাদেরকে তো দেখালামই আমার খাঁচায় এখন কতগুলো পায়রা আছে। বেশিরভাগই কিন্তু বন্ধুরা বাজির পায়রা রেখেছি, আর বাজির পায়রাগুলো কিন্তু বেশিরভাগই সব ডানা আটকানো আছে। এখন কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বাজি দেখালাম না, তার কারণ হচ্ছে আমার কাছ থেকে কিন্তু কয়েকদিন আগে অনেকগুলো পায়রা হারিয়ে গেছে। তো পায়রাগুলোকে এখন তাড়াতাড়ি করে খাবার দিয়ে আবার খাঁচায় আটকে দেবো, যেহেতু আবার মেঘ করলো তোমাদেরকে আমি দেখালামই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।